নমস্কার বন্ধুরা, আজকে broccoli দিয়ে সম্পূর্ণ নতুন স্বাদের একটা নিরামিষ রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব।
যেটা ভাত, রুটি, লুচি, পরোটা সব কিছুর সঙ্গে খেতে কিন্তু অসাধারণ লাগবে। বন্ধুরা, ব্রকলিতে কিন্তু প্রচুর পরিমাণে পুষ্টিগুণ থাকে। পুষ্টিগুণ থাকা সত্ত্বেও কিন্তু broccoli অনেকেই খেতে চান না। তবে একবার এভাবে রান্না করে দেখবেন, বাড়ির বড় থেকে ছোট সবাই কিন্তু চেয়ে চেয়ে খাবে। তো চলুন দেখে নেওয়া যাক আজকের এই দুর্দান্ত স্বাদের নিরামিষ ব্রকলির রেসিপি। তো এখানে একটা ব্রকলিকে আমি প্রথমে দুই ভাগে ভাগ করে নিচ্ছি। পাশের ডাঁটাগুলোকে আমি কেটে নিয়েছি আগে থেকেই। দুই ভাগে ভাগ করে এবার ফুলকপির যেমন আমরা কেটে নিই সেই রকমভাবেই সবুজ ফুলকপির ফুলগুলোকেও খুব বেশি বড় না আবার খুব বেশি ছোট না, এরকমভাবে আমি কেটে নিয়েছি। আর ডাঁটাগুলো কিন্তু আমি একটু লম্বা লম্বা রেখেই কিন্তু এগুলোকে কেটে নিয়েছি। আর ডাঁটার মাঝ বরাবর একটা এভাবে কাট লাগিয়ে নিলে ডাঁটাগুলো সেদ্ধ হতেও যেমন কম সময় লাগবে আর মশলাপাতিও কিন্তু খুব ভালোভাবে ঢুকে যাবে। তো সমস্ত broccoli কেটে নিয়ে খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। আর এরই সঙ্গে আমি কেটে নিয়েছি দুটো বড় সাইজের আলু। আলুর পরিমাণটা আপনারা যে যেমন খাবেন তেমন এখানে যোগ করে নেবেন। আর আলু ছাড়াও কিন্তু আপনারা রান্না করতে পারেন, তাতেও কিন্তু খেতে দুর্দান্ত হবে। এবার আলুগুলোকে সাইডে রেখে দিচ্ছি। অন্যদিকে একটা কড়াইতে আমি এক থেকে দেড় গ্লাস মতো জল গরমে বসেছিলাম, তার মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো লবণ। লবণটা জলের সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এই লবণ জলের মধ্যে broccoli টুকরোগুলো দিয়ে হাই ফ্লেমে এক থেকে দুই মিনিটের মতো আমাদের ভাপিয়ে নিতে হবে। খুব বেশিক্ষণ না, এক থেকে দুই মিনিটের মতো ভাপিয়ে নিতে হবে। আর এভাবে ভাপিয়ে নিলে দেখবেন ব্রকলির রঙটা যেমন সুন্দর থাকবে, আর এর ভিতরে যদি কোনো পোকামাকড় থাকে সেগুলোও কিন্তু খুব সহজে বেরিয়ে যাবে। আর এর সঙ্গে আমি একটা টমেটো যোগ করে দিলাম। এবার ঢাকা দিয়ে রেখে দিচ্ছি দুই মিনিটের মতো। দুই মিনিট পর ফিরে আসছি, ঢাকনাটা তুলে নিচ্ছি। আর দেখুন দুই মিনিট পর কিন্তু broccoli অনেকটাই কিন্তু এখানে নরম হয়ে গেছে আর টমেটোটাও কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এবার টমেটো আর broccoli আমরা জল থেকে তুলে নেব। এই শীতের সময় বাজারে কিন্তু প্রচুর পরিমাণে এই সবুজ ফুলকপি পাওয়া যাচ্ছে। তো যারাই সবুজ ফুলকপি খেতে চান না তারা একবার হলেও এভাবে রান্না করে দেখবেন, খেতে এতটাই দুর্দান্ত হবে, একবার খেলে কিন্তু বারবার আপনারা এভাবেই বানাবেন। আর টমেটোটাও দেখুন খুব ভালোভাবে এখানে সেদ্ধ হয়ে গেছে। এবার এগুলোকে সাইডে রেখে দিচ্ছি। আর কড়াইটা পরিষ্কার করে নিয়ে এই কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি আমি এক থেকে দুই চামচ মতো সর্ষের তেল। সর্ষের তেলটা ভালোভাবে গরম করে নিয়ে কেটে রাখা যে আলুগুলো সেগুলোকে দিয়ে দিচ্ছি। হাই ফ্লেমে এক থেকে দুই মিনিট মতো আলুগুলোকে আমাদের ভেজে নিতে হবে, যতক্ষণ না এই আলুতে বেশ একটা হালকা লালচে রং ধরে যায়। দুই মিনিট মতো ভাজার পর দেখতেই পাচ্ছেন আলুতে বেশ একটা লালচে রং ধরে গেছে। এবার এই আলুগুলোকে আমাদের তুলে নিতে হবে।
আলুগুলো তুলে নিয়ে এই কড়াইতেই ফোড়নে দিয়ে দিচ্ছি আমি হাফ চামচ মতো গোটা জিরে, আর এরই সঙ্গে যোগ করে দিচ্ছি আমি একটা শুকনো লঙ্কা, আর দিচ্ছি এখানে একটা তেজপাতাকে দুই টুকরো করে এখানে যোগ করে দিচ্ছি, আর যোগ করে দিচ্ছি এখানে দুই পিঞ্চ মতো হিং। এই রান্নাতে হিংয়ের যে ফ্লেভার সেটা কিন্তু দুর্দান্ত লাগে, তাই হিংটা কিন্তু অবশ্যই এখানে দেওয়ার চেষ্টা করবেন। আর এরই সঙ্গে যোগ করে দিচ্ছি আমি এক চামচ মতো ঘি। এবার এই ফোড়নগুলোকে আমাদের কয়েক সেকেন্ডের জন্য নাড়াচাড়া করে নিতে হবে। কয়েক সেকেন্ডের মতো নাড়াচাড়া করে নেবার পর এবার এখানে আমি যোগ করে দিচ্ছি এক চামচ মতো আদা আর কাঁচা লঙ্কা বাটা। এক ইঞ্চ মতো আদা আর দুটো কাঁচা লঙ্কা যোগ করে দিচ্ছি, তবে ঝালটা আপনারা যে যেমন খাবেন তেমন এখানে কাঁচা লঙ্কাটা যোগ করে নেবেন। এবার এই মশলাটাকে আমাদের আরও দশ থেকে পনেরো সেকেন্ডের মতো নাড়াচাড়া করে ভেজে নিতে হবে, যতক্ষণ এই আদা যে কাঁচা গন্ধটা সেটা চলে যায়। আর যে টমেটোটা আমরা সেদ্ধ করে রেখেছিলাম, টমেটোর খোসাটা ছাড়িয়ে নিয়ে ভালোভাবে ম্যাশ করে নিয়ে টমেটোটা যোগ করে দিচ্ছি। আপনারা চাইলে টমেটোটা কিন্তু ব্লেন্ডারে দিয়েও ব্লেন্ড করে নিতে পারেন। মশলার সঙ্গে টমেটো যোগ করে আরও এক মিনিটের মতো লো টু মিডিয়াম হাইতে দিয়ে কষিয়ে নিতে হবে। এক মিনিটের মতো কষিয়ে নেবার পর এবার কিছু শুকনো মশলা আমরা এর সঙ্গে যোগ করে নেব। দিয়ে দিচ্ছি এখানে এক চামচ মতো জিরে গুঁড়ো, আর এরই সঙ্গে যোগ করে দিচ্ছি আমি এক চামচ মতো ধনে গুঁড়ো। এবার যোগ করে দিচ্ছি হাফ চামচ মতো ঝাল লঙ্কার গুঁড়ো। ঝাল লঙ্কার গুঁড়োটাও আপনারা আপনাদের পরিমাণ মতো এখানে যোগ করে নেবেন। আর খুব সামান্য পরিমাণ দিচ্ছি এখানে কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এটা কিন্তু শুধুমাত্র আমি কালারের জন্য ব্যবহার করছি। আর হাফ চামচ মতো দিচ্ছি এখানে গরম মশলার গুঁড়ো। এবার ভেজে রাখা আলুগুলো একই সঙ্গে যোগ করে দিচ্ছি। দিয়ে সমস্ত মশলার সঙ্গে আলুগুলোকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। আর এই আলু মশলার সঙ্গে কষাতে কষাতেই কিন্তু এখানে সেদ্ধ হয়ে যাবে। এরই সঙ্গে পরিমাণ মতো দিয়ে দিচ্ছি লবণ, আর দিয়ে দিচ্ছি এখানে হাফ কাপ মতো জল। জল দিয়ে মশলাটা কিন্তু কষালে নিচে লেগে বা পুড়ে যাবে না। এবার লো টু মিডিয়াম হাইতে দিয়ে আমাদের মশলাটা ততক্ষণ কষিয়ে নিতে হবে যতক্ষণ না তেল আর মশলা এখান থেকে আলাদা হয়ে যায়। তবে খুব বেশিক্ষণ কিন্তু লাগবে না বন্ধুরা, যেহেতু টমেটো কিন্তু আগেই আমাদের এখানে সেদ্ধ করা আছে। দুই মিনিট মতো কষানোর পর দেখুন তেল আর মশলা কিন্তু এখানে আলাদা হয়ে গেছে। এবার এর মধ্যে যোগ করে দিচ্ছি আমি এক মুঠো কুচানো ধনে পাতা, আর এরই সঙ্গে যোগ করে দিচ্ছি আমি এক বাটি ফ্রেশ মটরশুঁটি। ধনে পাতা আর মটরশুঁটিটা দিয়েও কিন্তু আরও এক মিনিটের মতো মশলার সঙ্গে ভালোভাবে কষিয়ে নিতে হবে। এক মিনিট মতো কষিয়ে নেবার পর ব্রোকলির মধ্যে যোগ করে দিয়ে আরও কিছুক্ষণের মতো কষিয়ে নিতে হবে। আপনারা চাইলে কিন্তু ব্রোকলি ভেজেও নিতে পারেন, তবে এখানে আমি ভেজে নিয়ে যোগ করব না, এখানে সেদ্ধটাই আমি যোগ করে দিচ্ছি। আরও অল্প একটু জলের ভেতরে যোগ করে দিলাম। দিয়ে এবার ব্রোকলি দিয়ে আমরা আরও দুই থেকে তিন মিনিটের মতো কষিয়ে নেব। আর এই সেদ্ধ করা ব্রোকলি মশলার সঙ্গে যোগ করে এভাবে কষিয়ে নিলে মশলা কিন্তু খুব ভালোভাবে ব্রোকলির মধ্যে ঢুকে যাবে, আর এর স্বাদও কিন্তু হবে দুর্দান্ত।
আর এরই সঙ্গে যোগ করে দিচ্ছি আমি হাফ চামচ মতো হলুদ গুঁড়ো। হাফ চামচ মতো হলুদ যোগ করে দিলাম। আর এই হলুদ গুঁড়োটা আমি আগে এখানে যোগ করতে ভুলে গিয়েছিলাম, তো ব্রকলির সঙ্গে একসঙ্গে যোগ করে দিলাম। এবার হাই ফ্লেমে দিয়ে আমাদের এক থেকে দুই মিনিটের মতো ভালোভাবে মশলার সঙ্গে ব্রকলি কষিয়ে নিতে হবে। এভাবে কষিয়ে নেওয়ার সঙ্গে সঙ্গে দেখবেন এখানে কিন্তু ব্রকলি অনেকটা সেদ্ধ হয়ে যাবে। আর জল দিয়ে কিন্তু আমাদের দুই থেকে তিন মিনিটের মতো রান্না করলেই রেডি হয়ে যাবে এই দুর্দান্ত স্বাদের নিরামিষ সবুজ ফুলকপি রেসিপি। তো এক থেকে দুই মিনিট মতো ভালোভাবে কষিয়ে নেওয়ার পর এখানে আমি যোগ করে দিচ্ছি এক গ্লাস মতো জল। জলটা আপনারা যে যেমন এখানে ঝোল রাখতে চান সেই পরিমাণ এখানে জলটা যোগ করে নেবেন। তবে খুব বেশি পাতলা ঝোল কিন্তু এই রেসিপিতে ভালো লাগবে না, গ্রেভি হবে আর অল্প অল্প ঝোল থাকবে, তাহলে কিন্তু এই রেসিপিটি খেতে ভালো লাগবে। এবার ঝোল ফুটে ওঠার পর এর মধ্যে আমি যোগ করে দিচ্ছি হাফ চামচ মতো চিনি। তবে চিনি যদি আপনাদের অপছন্দ হয় সেক্ষেত্রে কিন্তু আপনারা চিনিটা এখানে স্কিপও করতে পারেন। তো এবার চিনি দিয়ে খুব ভালোভাবে চিনিটা ঝোলের সঙ্গে মিশিয়ে নেবার পর দুই থেকে তিন মিনিটের মতো ঢাকা দিয়ে রান্না করে নেব। আর খুব বেশিক্ষণ সবুজ এই ফুলকপিগুলো রান্না করলে কিন্তু ঝোলের সঙ্গে গলে মিশে যাবে, সেক্ষেত্রে খেতে ভালো লাগবে না। তো দুই থেকে তিন মিনিটের মতো লো টু মিডিয়াম হাইতে দিয়ে ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। ফিরে আসছি আমি দুই মিনিট পর, ঢাকনাটা তুলে নিচ্ছি। শেষের মধ্যে যোগ করে দিচ্ছি আমি হাফ চামচ মতো ঘি, আর দিচ্ছি এখানে এক মুঠো কুচানো ধনে পাতা। ঘি আর ধনে পাতাটা ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে পাঁচ মিনিটের মতো ছেড়ে দেব, তারপর এটাকে সার্ভ করে নেব। তৈরি হয়ে গেল আমাদের দারুণ স্বাদের সম্পূর্ণ niramish broccoli recipe. একেবারে নতুন স্বাদের, একবার এভাবে বাড়িতে বানিয়ে দেখতে পারেন। একবার বানালে কিন্তু বারবার আপনারা এভাবেই বানাবেন। তো বন্ধুরা, আজকের রেসিপি যদি আপনাদের ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্টের সাথে সাথে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। আজ তাহলে এই পর্যন্ত বন্ধুরা, দেখা হবে অন্য কোনো রেসিপির সঙ্গে। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর রেসিপিটি দেখার জন্য সকলকে ধন্যবাদ।